হ্যালো বন্ধুরা, আজকে ছুটির দিন, বোম্বাইতে দেখা যাক কোন কোন জায়গায় ঘোরা যায়। থেকে বার হচ্ছে, দেখা যাক কোন কোন জায়গায় ঘোরা যায়। চলো যাই, ঘুরে আসি। হ্যাঁ, আমরা চলে এসেছি কাঞ্জুমার স্টেশন, আমাদের সাইডের পাশেই স্টেশন। ওখান থেকে আমরা ডিসাইড করলাম সিএসটি যাব। সিএসটি থেকে গেট অফ ইন্ডিয়া এসব জায়গায় ঘুরবো। ট্রেনে আমাদের এখান থেকে 10 টাকা করে নিয়েছে। সব বন্ধুরা বেরিয়ে যাচ্ছে। ফাইনালি চলে এসেছে আমরা সিএসটি। কত সুন্দর লাগছে দেখুন। এখান থেকে আমরা ট্যাক্সি করেছি, ট্যাক্সিতে আমাদের 30 টাকা করে নিয়েছে। চলো যাওয়া যাক। হ্যাঁ, চলে এসেছে ফাইনালি সেই গেট অফ ইন্ডিয়া। দেখুন পিছে এখন কাজ চলছে, ওখানে কালার ফালার চটে গেছে। আর দেখুন পিছে দেখা যাচ্ছে এটা কোথায়? তাজ হোটেল, বোম্বাইয়ের সবচেয়ে বড় হোটেল তাজ হোটেল। আপনাদের কেমন লাগছে সবাই কমেন্টে জানাবেন, লাইক করবেন, আর কেমন লেগেছে অবশ্যই জানাবেন। চলে খুব ভালো জায়গা। এখান থেকে ফের আমরা ডিসাইড করেছি মেরিন ড্রাইভ যাবো। এখান থেকে ফির ট্যাক্সি করলাম, ট্যাক্সিতে চলে আসলাম ফাইনালি মেরিন ড্রাইভ। বিকেলের টাইম, সূর্যটা খুবই সুন্দর লাগছে অ্যাকচুয়ালি। আর দেখুন এই পুরো সমুদ্রের ধারে কত মানুষ বসে আছে, এত ভিড়, এত সুন্দর অ্যাকচুয়ালি, এত সুন্দর লাগছে এখানে, ঠান্ডা হাওয়া, খুব ভালো লাগছে অ্যাকচুয়ালি। দেখুন কেমন লাগছে আপনাদের। ফাইনালি আমাদের ঘোরা হয়ে গেছে ট্রেনে করে, এখন ঘরে যাচ্ছি আমরা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।